মহারাষ্ট্রে যে ঘটনাটা ঘটেছিল, এই শিবসেনা শিবসেনা আগে একাই ছিল, হুম, কিন্তু কংগ্রেসের সাথে জোট করাতে এই শিবসেনার নীতি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তো শিবসেনা এই একনাথ শিন্ডেকে কোনো পাত্তাই দিত না, হুম, মানে একটা হিন্দু বিরোধী নীতি নিয়ে নিয়েছিল, হিন্দুত্বের নীতিতে ছিল, কিন্তু কংগ্রেসের সাথে জোট করার পরে হিন্দু বিরোধী নীতি নিয়ে নিয়েছিল। সেই কারণে সেই কারণে একনাথ শিন্ডে হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্য, ঠিক আছে, হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্য, শিবসেনাকে রক্ষা করার জন্য, শিবসেনা দলটাকে রক্ষা করার জন্য, হুম, ওই শিবসেনা দল ছেড়ে বেরিয়ে আসলো, ঠিক আছে, শিবসেনার যে হিন্দুত্বের নীতি, সেই হিন্দুত্বের নীতিকে রক্ষা করার জন্য।